নমস্কার, আমি বাবু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি একটি নতুন মাছ ধরার ভিডিও। তো বন্ধুরা, আজ 9 অক্টোবর আমরা এসেছি একটি 300 টাকার পুকুরে মাছ ধরতে। টিকিট পুকুরে মাছ ধরতে গেলে যা যা উপকরণ লাগে আমরা সেগুলো নিয়ে যথারীতি ফার্স্ট সকালবেলায় পুকুর পাড়ে এসে হাজির হলাম। আর দেখতে পাচ্ছ আমরা একটি টোপ রেডি করে জলে ফেলে দিলাম। তো টোপ হিসাবে আমরা ইউজ করছিলাম বন্ধুরা ছাতুর টোপ। আর ছাতুর টোপ মাখতে গেলে যা যা লাগে কম বেশি প্রচুর ভিডিও ইউটিউবে তোমরা পেয়ে যাবে যে ছাতুর টোপ কীভাবে বানাতে হয়। আর যদি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে যে আমরা কিভাবে ছাতুর টোপ বানাই সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিও, আমরা আমাদের ছাতুর টোপের রেসিপিটা দিয়ে দেবো। তো দেখো, দেখার বিষয় হচ্ছে আমাদের ছাতুর টোপে কীরকম কি মাছ খায় সেটা আগে দেখে নিতে হবে। তো ফাইনালি বন্ধুরা, টোপ আমরা ফেলে দিয়ে দীর্ঘক্ষণ ওয়েট করছি, এখন দেখার বিষয় আমাদের টান হয় কি না। আমাদের একটি টান হলো ফার্স্ট সকালবেলায়, আর এটি প্রথম টান। এখন কি মাছ হয়েছে সেটাই দেখার বিষয়। আমাদের প্রথম টোপে একটি ছোট মাছ। তো দেখো, যেহেতু 300 টাকার পুকুর, বড় বড় মাছ থাকবে এরকম পুরোটাই আশা করা যায় না, কম বেশি সব রকম মাছই থাকবে। দেখা যাক আজ কপালে কি আছে।
ভাইয়া তো মাছ ধরতে চলে বালের টিকিট করিস না, বুঝলি তো।
তো বন্ধুরা, এই টোপটি ফেলেছি প্রায় মিনিট 20 হয়েছে। আর এই যে মাছটি খেলো, যেভাবে ফাতনাটি গেল তাতে বোঝা গেল যে একদম ছোট মাছ নয়, কারণ এভাবে ফাতনা ছোট মাছে টানতে পারে না। তো চলো দেখার বিষয় মাছটি কি আছে, একটু ভারী তো হবে।
তো বন্ধুরা, আমাদের সেকেন্ড মাছটি একটি কাতলা মাছ হলো, আর আমরা কনফার্ম হয়ে গেলাম যে এই পুকুরে কাতলা আছে। এবার দেখার বিষয় যে আমরা বড় কাতলা পাবো কি ছোট কাতলা পাবো। আর এই পুকুরে আমরা আগেও ছিপ ফেলেছি, এখানে পুরনো 2-4 পিস কাতলা থাকলে থাকতে পারে। তো আমরা সেই উদ্দেশ্য নিয়েই এই পুকুরে ছিপ ফেলি। আর নতুন কাতলাগুলো দিয়েছে এরা ছোট ছোট কাতলা, 500-700 এরকম সাইজের। তো এই কাতলা ধরার জন্য এত টাকা খরচা করে টোপচার বানানোর কোনো মানেই হয় না। তো টার্গেট ছিল যে পুরনো 2-4 পিস কাতলা আছে। আমার হিসাবে 2-4 পিস এই কারণেই বললাম, কারণ আছে আরও কয়েক পিস আছে, অন্তত 8-10 পিস থাকার কথা। তাই যাই হোক, আমি 2-4 পিস ধরেই এই পুকুরে ছিপ ফেলছি। এবারে যে কাতলাগুলো দিয়েছে তার মধ্যেই একটি কাতলা খেয়েছে, আর তোমরা মাছের সাইজটা দেখতে পাচ্ছ। তো চলো আমাদের টার্গেট আজকে পূর্ণ হয় কিনা।
সকালবেলা টোপ ফেলছিলাম কোন লেয়ারে জানো? সেই লেয়ারে আর যেতেই পারলাম না।
তো আমরা আরেকটি টোপ রেডি করে আবারও ছুঁড়ে দিলাম পুকুরে, আর অপেক্ষা করছি যে আরেকটি টান হয় কিনা।
আয় নিয়ে যা। ছিপটা দিলাম, ওই ঘাটে দাঁড়িয়ে মাছটা খেলাচ্ছে ওই দিক দিয়ে, বটগাছের ওই কোনাটায়, ওই কোনায় পাড়ের গায়ে চলে গেছে মাছটা। তুই ছিপটা গুটিয়ে পাড়ের গায়ের দিকে চলে যা। এ ভাই দেখিস, একটা এক্সপেরিমেন্ট আছে না তখন দা
এবার একটি টান আমাদের হলো, আর এই টানটি হওয়ার পরে আমি যেহেতু ছিপ ফেলছিলাম, ছিপটা আমার নিজের হাতে ছিল, একটু ভারী ভারী লাগছিল। তো আমার মনে হলো যে আমরা হয়তো আমাদের যে টার্গেট নিয়ে এই পুকুরে এসেছিলাম সেটা হয়তো সাকসেস হয়েছে।
পুরোনো মনে হচ্ছে।
তো চলো এখন মাছটি উপরে না আসা পর্যন্ত তো বলা যাচ্ছে না এগুলো একটু পুরনো কাতলা কি এবারে দেওয়া মাছ, ততক্ষণ না আমাদের হাতে আসছে।
বললাম না ফেলতে দিচ্ছে না তো, সকাল থেকে ইচ্ছা করে আমাকে ফেলতে দিল না।
মালিকের দরকার এইখানে।
আর দেখো না, ওর বুকের হাড় ভেঙে যাবে ওদের যদি থাকে।
এই নেটটা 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 একটু টেনে নাও।
ছোট মাছ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছটি যথেষ্ট ভালো সাইজ, 300 টাকার অনুপাতে যথেষ্ট ভালো সাইজ। আর এটি এবারে কাতলা না, এটি পুরনো কাতলা, মানে এর আগের বারে যে কাতলাগুলো দিয়েছিল তারই একটি। তো যাই হোক বন্ধুরা, ৩০০ টাকায় তিনটে মাছ ধরার ভিডিও তুলে ধরতে পারলাম। তোমরা যদি এই পুকুরে ছিপ ফেলতে আসতে চাও তাহলে তোমাদেরকে বলে রাখি, অনেকেই ঠিকানা চাইছো, কিন্তু এই পুকুরে ছিপ ফেলতে আসলে 10 বার ভেবে আসবে।
সাদা পাঙাশ নাকি?
কেন বলছি, এই পুকুরে যে আহামরি কিছু মাছ আছে সেরকম না, কিছু মাছ আছে পুরনো গত বছরের মাছ, যেগুলো এখন বর্তমান 2-2.5 কেজি মতো সাইজ হয়েছে।
কেন
আর এবারে যে মাছগুলো দিয়েছে সেগুলো 400, 500, 700 এরকম সাইজের। তো যারাই ছিপ ফেলতে আসতে চাও না কেন ভেবেচিন্তে এসো। ঠিকানা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কলকাতা 7,00,132, Madhyamgram, Doltala, Saheb Bagan colony, nearest Lotus Club.
এখানে ঘাট আছে
আর লোটাস ক্লাবে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে সাততলা কলোনি পুকুর কোনটা, এক কথায় দেখিয়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি এই ধরনের ভিডিও তোমাদের দেখতে খুবই ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওতে লাইকটা করো। আশা করছি এরকম প্রচুর ভিডিও তোমরা দেখতে পাবে এই চ্যানেলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।
সময় দেবে না, মাল একদম পুরো গুটিয়ে কাছে গোড়ায় নিয়ে চলে এসো। কেন ঝাঁপ রয়েছে এত ঘাট বোঝো তোমরা এখানটা, একবারে কাছে গোড়ায় নিয়ে চলে এসো।
ইয়েতে
হ্যাঁ।
কাপড় আছে, কাপড় আছে।
Burning in me. Fire.